নমস্কার বন্ধুরা, Hesel Magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ট্র্যাডিশনাল সরু চাকলি পিঠের রেসিপি। শীতের সকালে ঝোলা গুড়ের সাথে সরু চাকলি পিঠের খাওয়ার মজাটাই আলাদা। আর এই পিঠেটা খুব কম উপকরণ দিয়ে খুবই তাড়াতাড়ি বানিয়েও নেওয়া যায়। আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রাখছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। পিঠেটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি আতপ চাল। আতপ চাল আমি তিন কাপ নিয়েছি আর বিউলির ডাল নিয়েছি এক কাপ। এটাকে আমি ছ সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। চাইলে আপনারা সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। প্রথমে একটা মিক্সির বাটিতে জল ঝরিয়ে নেওয়া চালটাকে নিয়ে নিচ্ছি। চালটা আর ডালটা আমি আলাদা আলাদা করে পেস্ট করব, তাতে কি হয় পেস্টটা ভালো হয়। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে চালটাকে ভালো মতো পেস্ট করে নেব। চালটাকে আমি একটু পাতলা করেই পেস্ট করে নিয়েছি, একটা বড় বাটিতে ঢেলে নিলাম। একইভাবে আমি ডালটাকেও পেস্ট করে নিয়েছি, এটাকে ওই পাত্রের মধ্যেই ঢেলে দিচ্ছি। চাল আর ডালটাকে আলাদা আলাদা করেই বেটে নিতে হবে। দুটোকে আমি ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু জল দিয়ে মিক্সিটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু পাতলা করতে হবে। সরু চাকলির ব্যাটারটা যত পাতলা হবে সরু চাকলিগুলো তত পাতলা তৈরি হবে। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা ঠিক এরকমই পাতলা হতে হবে। এর থেকে যদি ঘন হয় তাহলে কিন্তু সরু চাকলি পিঠেগুলো মোটা মোটা তৈরি হবে। দেখতে পাচ্ছেন ঘনত্বটা ঠিক কেমন রেখেছি। ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে ফ্রাই প্যানটা এইভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা ভালোভাবে ছড়িয়ে গেল। এবার মিনিট খানেকের জন্যে অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। এবার ওপর দিকটা শুকিয়ে গেলে অপর দিকটা আমি এইভাবে উল্টিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু তেল ব্রাশে করে এইভাবে একটু ছড়িয়ে দিচ্ছি সাইড থেকে।
পিঠেটার দুপাশটাই সেঁকে নিয়েছি। এর থেকে কিন্তু বেশি শাঁকা যাবে না, তাহলে কিন্তু ধোসার মতো বেশি মুচমুচে হয়ে যাবে। আর সরু চাকলি পিঠেগুলো কিন্তু একটু নরমই হয় আর নরমই খেতে ভালো লাগে। ব্যাস, আমাদের একটা পিঠে তৈরি হয়ে গেল। এটাকে এবার তুলে নেব। আর একভাবে আমি দেখিয়ে দিচ্ছি, তার জন্য একটু সাদা তেল ব্রাশ করে দিলাম। এবার তাওয়ার মধ্যে দিয়ে দেব এক হাতা ব্যাটার। দিয়ে এবার হাতার পিছন দিয়ে এইভাবে হালকা করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে পুরো ছড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করব। যখন দেখবেন এরকম শুকিয়ে যাচ্ছে আর সাইডগুলো ছেড়ে ছেড়ে আসছে, তখন এবার স্প্যাচুলা দিয়ে উল্টিয়ে দেব। এদিকটাও ভালো মতো সেঁকে নিতে হবে। এবার সাইড থেকে ব্রাশে করে সামান্য একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। সরু চাকলির ব্যাটারটা যদি ঠিকমতো তৈরি করা যায় তাহলে পিঠেগুলো একদম পাতলা আর নরম তুলতুলে তৈরি হবে। এই পিঠে ছোট থেকে বড় সবারই খুব পছন্দের হয়। বাড়িতে যদি বয়স্ক কেউ থাকে যাদের দাঁতের সমস্যা আছে, তারাও কিন্তু এই পিঠেগুলো অনায়াসেই খেতে পারবে। এই পিঠেগুলো নলিন গুড়ের সাথে কিংবা ঝাল ঝাল আলু বা বাঁধাকপির তরকারির সাথে খেতে খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন, আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।